সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ছবি ঘিরে শুরু হয় চাঞ্চল্য। হাসপাতালে শুয়ে আছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, সঙ্গে দুমড়ে মুচড়ে যাওয়া একটি গাড়ির দৃশ্য। দাবি করা হয়, জার্মানির মিউনিখে দুর্ঘটনায় পড়েছেন রোনালদো। কেউ কেউ তার মৃত্যুর খবরও ছড়িয়ে দেয়, কিন্তু বাস্তবতা হলো এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন। রোনালদো একদম সুস্থ আছেন, কোনো দুর্ঘটনায় পড়েননি। তার ক্লাব, পরিবার বা কোনো বিশ্বস্ত সংবাদ মাধ্যম এই ধরনের খবর নিশ্চিত করেনি। বিশ্লেষণে দেখা গেছে, হাসপাতালের ছবিটি সম্ভবত এআই বা ফটোশপে তৈরি। গাড়ির ছবিটি পুরনো ও রোনালদোর সঙ্গে সম্পর্কহীন। এই ঘটনাটি স্মরণ করিয়ে দেয় গুজব কতটা দ্রুত মানুষের আবেগ নিয়ে খেলা করতে পারে। তাই যাচাই ছাড়া কোনো খবর শেয়ার না করার আহ্বান রইল।